একদম বিড়ালের পশমের মতো, পশমগুলো খেলবে, রেশমি পশম, সফট ডিজিটাল প্রিন্টে সেখানে চলতেছে আপডেট কোয়ালিটি।
এই কই দুই চোখ কই, এটা দুই চোখ কই।
এগুলো আপনার সুবিধা ভালো কি, এটা খুবই আরাম।
মানে
এক কালারের ভিতরে পশমের, এটারও কালার হবে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জিরোটা কালার
বেডের সামনে দিতে পারবেন, খুবই সফট। আপনি একটু হাত দিয়ে দেখেন,
এটা একটু তুলাটা একটু আবজা দেখেন,
হ্যাঁ,
খুবই আরামদায়ক।
এইটা বড় কত,
ভেলভেট মখমলের মতন দেখতে।
হুম
এটা পশমি কাপড়টাও খুবই স্মুথ।
এটা অনেক হেভি।
হুম
এটা সাইজ হলো সাড়ে চার সাড়ে ছয়, মাত্র সুতার উপরে কাজ করা। এটার সাথে একটা ফ্রি পাচ্ছেন আমাদের পক্ষের থেকে, ডোর
চমৎকার।
পাপোশ সাইজ, পাপোশটা এটা ওই যে পাপোশ পুরো সেট, এটা সেট
পাপোশ দেখাবো সেটা। এই যে দেখেন, এই দুইটা সেট মাত্র কালার সুতা গ্যারান্টি আপনার যতদিন রাখতে পারবেন। এই দেখেন সাত বাই দশ।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম কার্পেটের মেলাতে। এইখানে অজস্র কার্পেট রয়েছে, নানা ধরনের কার্পেটে ভরপুর। এটি হচ্ছে রাজু এন্টারপ্রাইজ। রাজু এন্টারপ্রাইজ নতুন নতুন ডিজাইনের কার্পেটগুলো নিয়ে আসে। কথা বলছি সাইদ ভাইয়ের সাথে। সাইদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনারা তো নতুন নতুন ভ্যারাইটি কার্পেট দেখতে পাই আপনাদেরকে।
জি জি,
এগুলো কি কার্পেট? এগুলো
এগুলো সব হলো চায়না কার্পেট। আপনার চায়নার ভিতরে নতুন যে কার্পেটগুলো এখন ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের সেখানে চলতেছে আপডেট কোয়ালিটি।
চায়না ডিজিটাল প্রিন্ট,
এগুলো আপনার সুবিধা ভালো কি, এটা খুবই আরামদায়ক। এটা কাপড়ের মতন ওয়াশ করতে পারবেন ইজি, একদম ওয়াশ করতে পারবেন অনায়াসে, রাফিজের জন্য ভালো।
মানে চাদরের মতো, চাদরের মতো ওয়াশ করতে পারবে।
এটার ভিতরে যে কালার গুলো অনেক সুন্দর সুন্দর করছে আপনার। এটা হলো বেড সাইজ, খাটের সামনে যারা দিতে চান তাদের
হ্যাঁ, দুই চার,
দুই ফিট বাই চার।
জন্য দুই ফিট বা চার ফিট, তাদের জন্য এই সাইজটা হলো বেটার সাইজ আপনার।
দুই বাই চার বেড সাইড এগুলো যে দেখেন
এগুলো দামও খুবই কম, অল্প দামে নিতে পারছেন, মাত্র এক হাজার টাকায় নিতে পারছেন। এত সুন্দর সাইজ, দুই ফিট
এক হাজার টাকায়
এটা কিন্তু offer offer price,
বাই চার feet,
অফার,
আমাদের প্রাইস ছিল তেরোশো, এটা
একদম অফার প্রাইস। তেরোশো টাকা ছিল অল্প সময়ের জন্য, এটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। ঠিক আছে, এই তেরোশো টাকা প্রোডাক্ট মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন, এক হাজার টাকায় পাচ্ছেন।
তেরোশো টাকা। চমৎকার, এক হাজার টাকায় পাচ্ছেন এই দুই চার বেড সাইজ গুলো।
জি, এই যে একটা আসছে দেখেন আপনার খাটের সামনে, ড্রয়িং রুমের সামনে, যা যেখানে সুন্দর সেখানে আছে দিতে পারবেন।
আরেকটা কালার
রয়্যাল টাইগার প্রিন্ট, একবারে বিড়ালের পশমের প্রিন্ট একবারে।
ও, বিড়ালের পশমের প্রিন্ট, রয়্যাল টাইগার।
তখন যা এটা কালার দুইটা হবে, হ্যাঁ
এটা কালার আছে এটার?
হ্যাঁ হ্যাঁ,
এটা দুইটা কালার আছে, দুটোটা কালার এক্সক্লুসিভ কালার, একবারে খুবই সুন্দর।
দুইটা কালার আছে,
এটা হলো আপনার তিন ফিট বাই পাঁচ ফিট। কেউ যদি ছোট চান ছোটও নিতে পারবেন, দুই ফিট বা চার ফিটও হয় এটার ভিতরে।
তিন বাই পাঁচ। হুম, ছোটও আছে এটার। বা
কেউ যদি ডোর সাইজ চান ডোর সাইজও নিতে পারবেন। এটা
ডোর সাইজ,
এই কই দুই চোখ কই, এটা দুই চোখ কই।
একদম বিড়ালের পশমের মতো, পশমগুলো খেলবে, রেশমি পশম, সফট, মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা বেড সাইজ, বেড সাইজটা
এই যে বেড সাইজটা যারা ছোট বলছিলাম আপনাকে, এই যে ছোটটা দেখালাম, দুই চার মাত্র বাইশশো টাকা।
এই যে ছোটটা বেড সাইজ, এটা হচ্ছে দুই চার, দুই চারটার দাম বাইশশো টাকা,
জি, সাবেক ছিল পঁচিশশো সাতাশশো টাকা, এখন বর্তমান প্রাইস দিচ্ছে মাত্র বাইশশো টাকা পাচ্ছেন দুই ফিট বাই
বাইশশো টাকায়।
আরো কিছু মোটাগুলো মারেন।
চার ফিট। ঠিক আছে, এই একটা আছে আপনার দেখেন এক কালারের ভিতরে পশমের, এটারও কালার হবে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জিরোটা কালার
এই যে এক কালার,
এটারও কালার হবে আপনার, দেখো এটার কালারটা দেখো,
চমৎকার চমৎকার জিনিস, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা দেখতে পান হচ্ছে রাজু এন্টারপ্রাইজে।
এই যে একটা কালার, এটা ডিপ কালার কেউ যদি চান ডিপ কালার আছে আপনার। এটার সাথে এটা হলো আড়াই ফিট বাই পাঁচ ফিট, হ্যাঁ আড়াই বাই পাঁচ, এটা মাত্র তিন হাজার টাকায় পাবেন, তিন হাজার টাকায় পাবেন।
আড়াই বাই পাঁচ, এটা পাবে তিন হাজার টাকায়।
চার ছয়। আর ওটার ভিতরে যেটা আপনার টাইগারের ভিতরে সবচেয়ে বড় সাইজ, আমি এটা বড়টা দেখাচ্ছি আপনাকে, সবচেয়ে বড়টা এটার ভিতরে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট, চার বাই সাড়ে পাঁচ।
হুম, বড়টা দেখে নিই। এটা এটার হ্যাঁ চার বাই সাড়ে, চমৎকার ভাই রে ভাই, চমৎকার, একদম বিড়ালের লোমের মতো, বিড়ালের লোম।
এগুলো শীতকালের জন্য সবচেয়ে কোয়ালিটি ফুল আপনার কার্পেট গুলো মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন, মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন।
সাত হাজার টাকা।
এই যে একটা দেখেন বেডের সামনে,
হুম,
ছিল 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 না কে?
ঠিক আছে, বেডের সামনে দিতে পারবেন, খুবই সফট, আপনি একটু হাত দিয়ে দেখেন,
এটা একটু তুলার এই তার দিয়ে দেখেন,
হ্যাঁ
খুবই আরামদায়ক একবারে।
এইটা ঘন কত,
হ্যাঁ, নাইস একদম।
আর এটা রাবার সিপ, নন স্লিপার, স্লিপ করবে না, সেখানে সেখানে ইউজ করতে পারবেন।
ওর মানে স্লিপ করবে না, চমৎকার।
এটা অনেক ঘন। এই দেখেন, এই যে
এই যে
হুম,
ম্যাশের সামনে আছে না,
পশমটা হলো ঘন,
হ্যাঁ
অনেক ঘন।
এই যে ব্ল্যাক, কেউ যদি ব্ল্যাক চায় ব্ল্যাক নিতে
একদম
মেরুন কই?
পারবেন, কেউ যদি চকলেট চান চকলেট নিতে পারবেন। এটা মেরুন আছে, গ্রে কালার আছে, চার পাঁচটা কালার হয়, হ্যাঁ
মেরুন লাও, মেরুন
চার পাঁচটা কালার হয়।
চার পাঁচটা কালার হয়। এগুলো প্রাইস পাবেন মাত্র ষোলোশো টাকায়,
ওটা দিছে,
এটা পড়বে ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায়।
চমৎকার। এবং
অনেক ঘন, অনেক হেভি জিনিস।
এই যে একটা কার্পেট, ঠিক আছে,
হুম,
এই যে একটা কালার
ড্রয়িং রুমের জন্য, বেড সাইজের জন্য, যেখানে যার যেটা ভালো লাগে সে সেখানে ইউজ করতে পারবেন।
অ্যাশ,
এই দেখেন সুতার উপরে কাজ করা, এটার সাথে একটা ফ্রি পাচ্ছেন আমাদের পক্ষের থেকে, ডোর
বাহ, চমৎকার।
পাপোশ সাইজ, পাপোশ খাবে এটা, ওই যে পাপোশ পুরো সেট, এটা সেট
পাপোশ দেখাবো সেটা। এই যে দেখেন, এই দুইটা সেট মাত্র নিতে পারবেন, শুধু এটার দাম আছে আপনার দশ হাজার টাকা, দুইটা সহ পাচ্ছেন মাত্র আট হাজার টাকা, আট হাজার
আট হাজার টাকা, দুই
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হাজার টাকা ডিসকাউন্টে।
এই একটা কালার, এই একটা কালার, এটা কিন্তু
হুম, দুইটা কালার।
দুইটা কালার,
আমাদের অল্প প্রোডাক্ট, বারে বারে বলে দিচ্ছি, হাতে কোনো অল্প কটা প্রোডাক্ট যারা নিবে তারাই আগে পাবে।
হুম,
এটার সাথে এই প্রোডাক্টটা ফ্রি, শুধু আট হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, আট হাজার টাকা।
জি
স্ক্রিনশটটা নিয়ে নেবেন আপনারা, স্ক্রিনশট নিয়ে আপনারা।
এখন দেখাবো আপনাকে যে কাশ্মীরি যে চাদরের মতন কিছু কার্পেট আসছে আপনার,
হুম,
আরেকটা পাঁচ সাত আছে।
খুবই সুন্দর। তারা এই কার্পেটগুলো সবাই ইউজ করে ম্যাক্সিমাম।
মানে এটা
এই যে দেখেন,
বাহ, এটা হচ্ছে আউটডোরে, হ্যাঁ
এটা হচ্ছে একটা ফ্যামিলি ট্যুর দিবেন, কোথাও যাবেন, বসবেন,
যেখানে
ফ্যামিলি
ঠিক আছে,
সেখানে ইউজ করতে পারবেন, ঝালর
ট্যুরে আপনারা নিয়ে যেতে পারেন।
এরকমের জন্য আপনি ক্যারি
হ্যাঁ,
ধরা যেখানে সেখানে নিয়ে কেয়ারিং করতে পারবেন,
করতে করতে খুবই সুবিধা।
ক্যারিং করতে,
যেখানে সেখানে শীতকালের জন্য বসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বাচ্চা বলাবেন, বসাবেন,
এই যে
হ্যাঁ,
ওইগুলো ইজিলি বসাতে পারবেন।
দেখেন, এটার ভিতরে কালার হয় সুন্দর সুন্দর, পাতলা যারা চায় একবার পাতলার ভিতরে তাদের জন্য হলো এটা।
হুম,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, এগুলো চলতেছে এখন মার্কেটে, খুবই চাহিদা ফুল।
বাহ, নাইস নাইস কালার কিন্তু।
এই যে দেখেন, মাত্র দামও কম, মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। সাড়ে চার সাড়ে ছয়,
কালারগুলো তো ভাই মন মাতানো কালার এগুলা। হ্যাঁ,
কালার গুলো একদম দেখার মতো
হ্যাঁ সাড়ে চার সাড়ে ছয়, জি খুবই সুন্দর।
কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এবং এইটা
এই যে একটা আসছে একটু ভেলভেটের মতন, এই যে দেখেন মেরুনের ভিতরে, ঠিক
মেরুনের ভিতরে,
মেরুনের মধ্যে বেলভেট এটা।
আছে, একদম ভেলভেট মখমলের মতন দেখতে।
এটা অনেক
হুম
এটা প্রসমিয়ে কাপড়টাও খুবই স্মুথ।
হেলদি।
এটা সাইজ হলো সাড়ে চার সাড়ে ছয়, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
হুম, এগুলো পড়বে ছয় হাজার টাকা।
এটা শেষ করে নিব না, হয়
হুম,
এই যে কেউ যদি বড় চায়,
হয় আসলো
হ্যাঁ,
ঠিক আছে, এই যে বড় আছে আপনাকে দেখেন
ছয় নয় অ্যাশটা দিও।
এটা কত?
ছয় বাই নয়, ছয় বাই নয় কিং সাইজ, ছয় নয়, ঠিক আছে।
ছয় বাই নয়, বিশাল বড় তো। হ্যাঁ, একদম পুরো দশ বারো জনের ফ্যামিলি এক জায়গায় গিয়ে বসতে পারবে।
এই জি জি বুঝতে পারবে তাদের জন্য এটা শীতকালের জন্য সবচেয়ে কোয়ালিটিফুল।
হ্যাঁ
প্রোগ্রাম হলো, প্রোগ্রামে আপনি স্কুল স্টেজে দিতে পারবেন।
হুম
ছয় বাই নয় মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
এই যে দেখেন আট হাজার টাকা।
আমাদের আগের ভিডিও ছিল সাড়ে আট হাজার টাকা, পাঁচশো টাকা আপনার রেফারেন্সে ডিসকাউন্ট করে মাত্র আট হাজার টাকা করে দিয়ে
হুম এই যে দেখ, একদম পুরো মঞ্চ কাভার করে ফেলবে একদম।
আট হাজার টাকা।
হুম
এগুলো অনেকে অনেক মাহফিল করেন, প্রোগ্রাম করেন, অনুষ্ঠান করেন,
কেউ যদি আরো বড় চায়,
হ্যাঁ, যে
হ্যাঁ
কেউ যদি আরো
ওয়াজ
মিলাদের জন্য,
বড় চায়,
মাহফিলের এই মঞ্চে এগুলো দেয়।
দোয়ার জন্য একটা, হ্যাঁ রুমে বিছায় একটা মানুষ বসাবেন, এগুলো নিয়ে আপনি আরামে সুন্দর বিছাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে চমৎকার ছয় বাই নয়।
এগুলো হলো ছয় বাই নয়। হ্যাঁ, ছয় বাই নয় মাম মাত্র আট হাজার টাকা।
এগুলা ময়লা হইলেও ইজিলি আপনি ওয়াশ করতে পারবেন।
হুম এগুলো
ইজি ওয়াশেবল, মেশিনে ইউজ করতে পারবেন যেখানে। কেউ যদি বড় চায়, ভাই আমার আরো বড় দরকার, এই
যেখানে সেখানে। হ্যাঁ এটা আরো বড় আছে নাকি?
হ্যাঁ একবারে কিং সাইজ।
জি জি সাত বাই দশ,
সাত বাই দশ। ওরে ভাই রে, বিশাল বড়।
সাত বাই দশ, এই যে দেখেন
ও চমৎকার।
কালার চমৎকার দেখছেন,
এই যে কালার, হ্যাঁ কালার সুতা
এগুলো কালার থাকবে তো ভাই এগুলা?
এক ফোঁটা কষও যাবে না।
গ্যারান্টি আছে আপনার, কালার সুতা গ্যারান্টি আপনার যতদিন রাখতে পারবেন।
হ্যাঁ
এই দেখেন সাত বাই দশ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এত সুন্দর একটা কার্পেট যারা ইউজ করতে পারবে।
নাইস নাইস জিনিস দেখতেছি আজকে আমরা ভাই রে ভাই, চমৎকার।
এছাড়া আমরা অনেক ধরনের পাপোশ, বড় শক্ত কার্পেট, মোটা কার্পেট যারা চান সবাই কিন্তু নিতে পারবেন।
ভাই এটা নিতে হলে কোথায় আসতে হবে রাজি সাইদ ভাই?
এই যে ঠিকানা খুবই সহজ, রাজু
এই
এক রাজু এন্টারপ্রাইজ,
এন্টারপ্রাইজ, আটশো বারো নম্বর দোকান, new super market, Dhaka new মার্কেটের পাশে এই
এবং
নিউ মার্কেট।
মার্কেটটা।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে অবশ্যই
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এই নাম্বারটায় ফোন দিলেই হবে।
যোগাযোগ করতে পারবেন।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে ভাই?
সারা বাংলাদেশে বিনা ইন্টারেস্টে ক্যাশ অন ডেলিভারি পাবে।
Cash on delivery, যেখান থেকে সে কল করুক কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
Cash on delivery, এক টাকা দেওয়া লাগবে না আপনার, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, হাতে প্রোডাক্ট পেলে টাকা।
ভাই আপনার এই যে এই সুযোগটা আপনারা কেন হাতছাড়া করবেন? কোনো অগ্রিম দিতে হবে না।
না না, সবাই বলে ভাই টাকা নিলে
হ্যাঁ
ভয় পায় অনেকে, ভয় পায় টাকা
ফোন ধরে না, আমরা
হ্যাঁ
দিতে।
ফোন টাকা ছাড়াই ফোন ধরবো।
আর আপনি তো আমাদের সাথে অনেকদিন ধরে কাজ করতেছেন,
হ্যাঁ
আপনি কাজ করেন,
আপনি তো আমাদের ব্যাপারটা জানেন যে আমরা এক উনিশ বিশ হবে না আমাদের।
জানি যে আপনারা অনেকে, আপনার যে আর কোনো ভয় নাই, আপনি ইচ্ছা মতো আপনি এই যে এইখানটায় আপনারা কিন্তু অর্ডার দিলে ফুল ক্যাশ অন ডেলিভারি।
টাকা দিলে ফোন ধরে না, আমরা টাকা ছাড়াই ফোন ধরি।
এটি হচ্ছে রাজু এন্টারপ্রাইজ কার্পেটের ডিপো। এইখানটায় নানা ধরনের কার্পেট আছে। আজকে আমরা যেগুলো দেখলাম সেগুলো হচ্ছে পাতলার মধ্যে, ক্যারি করার মধ্যে, আউটডোরে নিয়ে যাওয়ার মতো কার্পেটগুলো। এগুলো যার যেটি পছন্দ স্ক্রিনশটটা দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাজু এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেয়া আছে, সে নাম্বারে আপনি মেসেজ করে এই কার্পেটগুলো পারচেস করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।